মানুষ হত্যা করা যায়। হাতে পিস্তল তুলে দেয়, যাও অমুক লোককে হত্যা করো, তোমাকে 5000 টাকা দিব। ওই নেশা খাহেশ মেটাবার জন্য 5000 টাকার বিনিময়ে মানুষ হত্যা করে বেড়ায়। আর মনে রাখবে, যার ঘরে একটা নেশাখোর আছে তার ঘরটা জাহান্নাম হয়ে যায়। ওই নেশাখোর সন্তান নেশার খাহেশ মেটাবার জন্য মায়ের কাছ থেকে টাকা নেয়। মা টাকা দিতে অস্বীকৃতি জানালে মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে, অজান্তে ঘরের টাকা চুরি করে, বাবা মার কথা শুনে না। এইভাবে কত সন্তান, কত যুবক আজ ধ্বংস হয়ে যাচ্ছে, চিন্তা করা যায় না।
ঠিক।
বাবার কথা শুনে না, মায়ের কথা শুনে না, এভাবে যুবকগুলো আজ ধ্বংস হয়ে যাচ্ছে। কি করতে হবে আজ? কোরআনের বিধান বাস্তবায়ন করতে। আল্লাহর হাবিব মেরাজ রজনীতে আল্লাহর দিদারে গিয়েছিলেন। আল্লাহর হাবিব জাহান্নাম দেখেছেন, জাহান্নামে জাহান্নামীদের আযাব দেখেছেন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামের ভিতরে এক শ্রেণীর জাহান্নামীকে দেখলাম, ওরা ক্ষুধার যাতনায় খাবার চায়, আর সেই ক্ষুধার্ত জাহান্নামীদেরকে জাহান্নামের পচা রক্ত আর পুঁজ খেতে দেয়। কি বলেন, পুঁজ খাওয়া যায়, রক্ত খাওয়া যায়, কি নোংরা। আমাদের শরীরে অনেক ফোড়া হলে সেই ফোড়া যখন পেকে যায় সেখান থেকে পুঁজ বের হয়। আল্লাহ পাক জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে, যে সকল জাহান্নামীরা পৃথিবীর বুকে মদ সেবন করত, মদ খেত, আল্লাহ জাহান্নামের ভিতরে তাদেরকে জাহান্নামীদের গলিত পচা রক্ত আর পুঁজ খেতে দিবে।
নাউজুবিল্লাহ।
যত মদ খাবে তত পূজা রক্ত সেই জাহান্নামে খেতে। আল্লাহর হাবিব বলেছেন, যে মদ বিক্রি করে তার প্রতি আল্লাহর লানত। যতদিন পর্যন্ত মাদক দ্রব্য, নেশার দ্রব্য বিক্রি করা হবে, যে বিক্রি করবে ততদিন পর্যন্ত আল্লাহর লানত তার গায়ের উপর লাগতেই থাকবে।
ঠিক।
এরাই তো সমাজ নষ্ট করে, এরাই তো দেশ আর জাতিকে ধ্বংস করে।
প্যার হাজরিন, রাহমাতুল লিল আলামিন যে যুগে এই পৃথিবীতে এসেছিল, সেই যুগে মানুষগুলো খুব মদাচারী ছিল, মদের আসক্ত তাদের ছিল। আল্লাহ কোরআনে তিনটি ধাপে মদকে হারাম করলেন। এই অভ্যাসকে আল্লাহ তিনটা ধাপ ব্যবহার করে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করলেন। প্যার হাজরিন, আজ হক কথা বলতেই হয়। লক্ষ্য করে দেখেছি সারা বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে মদের আখড়াগুলো আছে, এর ভেতরে আমার লৌহজংয়ের আমার জন্ম নেওয়া এই মাটিতে এই কোয়ালি বান্দার ভেতরেও কিন্তু মদের আখড়া আছে,
ঠিক।
মদের আখড়া আছে। সারা দেশ থেকে মদকরা ঢুকে যায়, অর্থ ব্যয় করে ফিরে যায়। লক্ষ্য করছি এখন চুরিও বেড়ে গেছে, রাহাজানিও বেড়ে গেছে, ছিনতাইও বেড়ে গেছে। কোরআনের সাথে মিল পাচ্ছেন না, হুমকির মুখে পড়ে যাচ্ছি আমরা। যুব সমাজগুলো আজ ধ্বংসের দ্বার প্রান্তে। যারা এই পৃথিবীর বুকে নেতৃত্ব দিবে, এই শয়তানেরই অস্ত্র ব্যবহার করে তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। পেয়ার হাজরিন, আরো পরিতাপ আর দুঃখের সাথে বলতে হয়, আমরা প্রশাসনের ব্যর্থতাও দেখছি। ঘুষ খায় প্রশাসন, পয়সা খেয়ে চুপ হয়ে আছে। যুব সমাজের কল্যাণের চিন্তা তারা করে না। যদি দেশ আর দোষের চিন্তা তারা করতই, তাহলে 24 ঘন্টার আলটিমেটাম দিত। 24 ঘন্টা সময়ের ভিতরে যত মাদক কারবারি আছো, তোমাদের মাদক দ্রব্যগুলো একত্রিত করো, আগুন দিয়ে তারা জ্বালায় দিতে পারত। কিন্তু আগুন দিয়ে জ্বালায় না। প্রত্যেক মদে তাদেরও ভ্যাট আছে, তাদের কাছেও পয়সা ঢুকে। মসজিদে আজকে আমাদের ইমান কোথায় দেখেন, মসজিদের দক্ষিণ প্রান্ত ছাড়া এই সব প্রান্তেই নেশা বিক্রি হয়। এক নেশাখোরকে আমার নিজের চোখে দেখেছি, পুলিশ ধরছে, নেশা পোটলা মসজিদের ছাদের উপর ছুঁড়ে মেরেছে। এটা বেয়াদব, এটা কোনো কথা হলো? আর যদি এই হক কথা নাও বলি, কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? তাদের মদকের কারবারি যারা করছে, বিশ্বাস করে জাহান্নামের কাজ হচ্ছে এগুলো, এর পয়সা হারাম। আল্লাহ রসুল বলেছে, যার পেটে এক লোকমা পরিমাণ হারাম ঢুকলো, 40 দিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না।
ঠিক।
ওই অবস্থায় মারা গেলে, যার রক্তে হারাম আছে, ওই অবস্থায় মারা গেলে তার জন্য জাহান্নাম অবধারিত। পেয়ার হাজরিন, মাদক এটা শয়তানের কাজ, আল্লাহ তাআলা বলেছে। এরপর আল্লাহ পাক বলেছেন ওয়াল মাইসির, জুয়া, এটাও শয়তানের কাজ। মনে রাখবেন, মদ যেখানে সেখানে জুয়াও হয়, আবার জুয়া যেখানে সেখানে মদও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুয়ার আসরে অংশগ্রহণ করলো সে যেন শুয়োরের রক্তে হাত রঞ্জিত করলো। শুয়োর প্রাণীটা হালাল না হারাম প্রাণী, নাপাক প্রাণী?
হারাম হারাম।
আল্লাহর হাবিব বলেছেন যে জুয়ার আসরে ঢুকলো সে যেন শুয়োরের রক্তে হাত রঞ্জিত করলো। পেয়ার হাজরিন, জুয়ার পয়সাও হারাম, এই জুয়াও সমাজে শান্তি আনে না। আপনারা হয়তো ভুলে গেছেন, 2021 সালে একজন প্রকৌশলী, তার নাম ছিল রাকিব। এই রাকিবের ফ্ল্যাট থেকে 3টা লাশ বের হলো, বাংলাদেশের নিউজ। একজন ভদ্র মহিলার লাশ, আরেকটা মেয়ের লাশ, আরেকটা ছেলের লাশ। পুলিশ তদন্ত করে ব্রাহ্মণবাড়িয়া থেকে শিক্ষিত প্রকৌশলী রাকিবকে যখন আটক করলো, তার জবানিতে সে নিজেই বলেছে সে জুয়ায় আসক্ত ছিল, মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা ধার নিয়ে সব হেরে গেছে। মানসিক এক যন্ত্রণা তার ভিতর। বাড়ি আসলে বউ বাচ্চাদের কাছেও সে দাম পায় না, অবশেষে পশুর মতো সিদ্ধান্ত নিল, ঘুমন্ত স্ত্রীর মাথায় লোহা দিয়ে বাড়ি দিয়ে হত্যা করলো। নিজের আপন মেয়ের ঘরে ঢুকে, 6 বছরের মেয়ে আপন মেয়ের ঘরে ঢুকে গলায় রশি দিয়া ফাঁস লাগাইয়া মেয়েরে হত্যা করলো। এরপর নিজের আপন ছেলের কাছে যখন গেল, তার নিজের জবানিতে তার ছেলেটা তখন জেগে।